তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বাড়ির বুথে তার সম্মতি ছাড়াই BJP তাকে বিএলএ টু বানিয়েছে। তুফানগঞ্জের রামপুরের স্থানীয় তপন সরকার এ নিয়ে বক্সিরহাট থানায় স্থানীয় দুই BJP নেতার বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন। তপনবাবুর দাবি, তিনি দীর্ঘদিন ধরে রাজ্যের বাইরে কাজ করেন এবং বর্তমানে কোনো রাজনৈতিক দলের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তা সত্ত্বেও BJP তার সম্মতি ছাড়াই তাকে বিএলএ টু হিসেবে নিয়োগ করেছে। তাই তিনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। ভাবতে পারছেন কি অবস্থা? দেখুন কি বলছেন অভিযোগকারী তপন সরকার, শুনবো তার কথা।
BJP র নেতা সুধীর বর্মন, অনিমেষ সরকার,
হ্যাঁ,
এই দুজনের নামে এফআইআর করছি। আমার নাম বিএলএ এজেন্টের নাম আসায় আমি আতঙ্কে আছি।
আচ্ছা।
তো এ বিষয়ে আমি কিছু জানি না।
এই যে বিএলএতে বিএলএতে নাম আসছে, কবে জানতে পারলেন?
এক তারিখে।
আচ্ছা, আপনি কি এই, মানে ডকুমেন্টস দিয়েছিলেন?
না,
এ বিষয়ে কি ট্রেনিং হয়েছিল?
তাও জানি না। আমি কোনো ট্রেনিংয়েও যাই না, এর সম্বন্ধে আমি কিছু জানি না। আমাকে চক্রান্তভাবে ফাঁসানো হয়েছে
কারা ফাঁসিয়েছে?
BJP র নেতারা।
আচ্ছা, আপনি কি আগে BJP করতেন?
হ্যাঁ, আগে করছি।
এখন উম, কি তৃণমূলে যোগদান করেছেন?
হ্যাঁ,
কত বছর আগে যোগদান করেছেন?
চার বছর।
এই যে বিএলএ তে এজেন্ট এর নাম আসছে আপনার, আপনি কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আছে।
এ এ নিয়ে কি অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ দায়ের করেছি।
এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এটা খতিয়ে দেখা হোক, কিসের জন্য আমার ডকুমেন্টস নথিভুক্ত হলো আমার অজান্তে।
আচ্ছা, তা আপনি কিছু জানেন না আর কি?
না,
পুরোপুরি চক্রান্ত করে আপনাকে ফাঁসানো হয়েছে?
হ্যাঁ, পুরাপুরি চক্রান্ত।
যদিও BJP ওই অভিযোগ উড়িয়ে দিয়েছে, তাদের দাবি সংশ্লিষ্ট বুথটি তৃণমূল ব্লক সভাপতির বাড়িতে অবস্থিত এবং সন্ত্রাসের কারণে তারা সেখানে কোনো বিএলএ টু দিতে পারেননি। যিনি নিজেকে BJP র বিএলএ টু হিসেবে দাবি করেছেন, কেন তিনি এমন বলছেন তা তারা জানেন না। BJP র অভিযোগ, এটা তাদের দলকে কালিমালিপ্ত করতে করা হয়েছে। এই অভিযোগ ভিত্তিহীন। কি বলেছেন BJP নেতা জয় কুমার সরকার, শুনবো।
রামপুর যে কানাইবিল পঁয়তাল্লিশ নম্বর বুথ, সেটা বর্তমান যে তৃণমূল আছে তৃণমূলের ব্লক সভাপতি নিরঞ্জন সরকারের বুথ। এত সেখানে BJP র হয়ে কেউ মানে এজেন্ট হতে চাচ্ছে না, কারণ ওনার সন্ত্রাসের ভয়ে উনি বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে। এবং আমাদের দলীয়ভাবে যে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওই বুথে আমাদের কোনো বিএলও টু নেই, এটা টোটালি ভিত্তিহীন।
এটা টোটালটাই মিথ্যা অভিযোগ, এই অতটা নেই।
BJP কর্মী কি বলবেন?
না না, উনি আমাদের সঙ্গে আগেও ছিলেন না, বর্তমানে উনি নেই। উনি কোনো দল করে বা কোনো দল করে না, সেটা আমাদের সঠিক জানা নেই।
আচ্ছা, এটা কি যে অভিযোগটা হচ্ছে এটা কি টোটালটাই ভিত্তিহীন?
টোটালটাই ভিত্তিহীন, টোটালটাই চক্রান্ত, যে BJP একটা বদনাম করানো যায় এটুকুই, তাছাড়া কিচ্ছুই না। কারণ বর্তমানে তৃণমূলের যে বর্তমানে যে পরিস্থিতি SIR নিয়ে যে ভয়ভিত্তি, সেই ভয়কে কাজে লেগে তারা এই কাজগুলো করছে, যে আগামী দিন সেই সরকারটা থাকবে কি না এই আতঙ্কে তারা এইসব এইসব কাজগুলো করছে, মিথ্যা অভিযোগ দিচ্ছে BJP র নামে।
অন্যদিকে BJP নেতা সুদীপ বর্মন কি বলছেন শুনবো।
কানাই বিলের বিষয়টা একদমই আলাদা, কারণ তৃণমূল এটা একটা চক্রান্ত, কীভাবে BJP র এটা বদনাম করা যায়। কারণ পঁয়তাল্লিশ বুথে আমরা কাগজে কলমে কোনো বিএলও টুই নেই, তার সত্ত্বেও মানুষকে ভয় দেখিয়ে চাপ সৃষ্টি করে মিথ্যা আমার নামে একটা অভিযোগ, এটা একদম সাজানো অভিযোগ, জোর করে এটা অভিযোগ ওরা করতে বাধ্য করেছে।
আচ্ছা
যে তপন সরকার আমার নামে যে অবজেকশনটা করছে সেটা পুরোটাই ভিত্তিহীন। কারণ রামপুরে সবাই জানে যে রামপুর একটা সন্ত্রাস কবলিত জায়গা, কারণ রামপুরে রামপুরে তৃণমূলের পিছনে জনগণ তো নেই, কারণ ওরা ভালোভাবেই জানে তেইশে ওরা যেভাবে মানুষের ভোট লুট করেছে, চব্বিশে তার জবাব দিয়ে দিয়েছে মানুষ, চব্বিশে তাদেরকে কিন্তু বুঝিয়ে দিয়েছে। তাই ওরা ভয়ে যাকে তাকে সন্দেহ করে জোর করে চাপ সৃষ্টি করে আমার নামে মিথ্যা অভিযোগ দায়ের করানো হয়েছে, এটা সম্পূর্ণটাই ভিত্তিহীন। রামপুরে রামপুরে এরকম একটা জায়গা, রামপুরবাসী ওরা সবাইকেই ভাবে যে সবাই BJP করে। যখনই নির্বাচন আসে ওদের ভিতরে সবসময় ভয় দুর্বলতা থাকেই, ওরা কাউকে বাদ দেয় না। যারা ওদের সঙ্গে শাসক দলের নেতৃত্ব দিচ্ছে তাদেরকেও ওরা সন্দেহ করে যে ওরাও মনে হয় BJP করে। তা সাধারণ পাবলিককে তো সন্দেহ করার কথাই, কারণ ওরা প্রত্যেকটা নির্বাচনে যখন সঠিকভাবে ভোট হয় তারা কিন্তু জয়লাভ করতে পারে না। কারণ তার কারণটা হলো ওরা সবাই সবাইকে সন্দেহ নজরে দেখে মানুষের বিশ্বাস অর্জন করতে জানে না, শুধু একটাই জানে শোষণ শাসন ধমকানি চমকানি, এটাই জানে। এর জন্য ওদের পতনের মূল লক্ষ্য
দাদা, এটা কি পুরোটাই ভিত্তিহীন অভিযোগ?
পুরোটাই ভিত্তিহীন অভিযোগ। কারণ যে যে অভিযোগটা করছে সেটা কাগজে কলমে থাকতে হবে তো, কারণ মানুষকে হাঁকাও চাপ সৃষ্টি করে মিথ্যা অভিযোগ করলে তো হবে না, পুরোটাই ভিত্তিহীন।
তৃণমূল জানিয়েছে, কারোর অনুমতি ছাড়াই তাকে বিএলএ টু হিসেবে নিয়োগ করা অন্যায়। প্রশাসনের উচিত ঘটনার তদন্ত করে দেখা। কি বলছেন তৃণমূল নেতা পার্থ দত্ত, শুনবো তার কথা।
এই বিষয়টা আমাদের ভাবার বিষয় না, যেহেতু আমি যেটা শুনেছি বিগত দিনে ও BJP করতো, এখন কোন BJP নেতা ওর নামে এজেন্ট দিয়েছে আমাদের জানা নাই। তো সেটা নিয়ে যদি কমপ্লেন করে থাকে সেটা ওর ব্যক্তিগত বিষয়। এবং আমার মতে আমাকে অজান্তে যদি আমার ডকুমেন্টস দিয়ে কেউ কোনো জায়গায় কোনো কিছু করে, আমি তার এগেনস্টে কমপ্লেন করতাম, আমিও করতাম।
BJP অভিযোগ করছে যে তিনি BJP র কর্মী এবং সদ্য তৃণমূলে যোগদান করেছে, কি বলবেন?
না না, তৃণমূলের যোগদানের বিষয়টা আমি এখন পর্যন্ত বলতে পারছি না, কারণ তৃণমূলে যোগদান করলে আমি জানতাম বিষয়টা। তো আমরা এগুলো নিয়ে ভাবিত না। এখন যেটা SIR হচ্ছে, আমরা প্রত্যেকটা জনগণের পাশে যাচ্ছি। আমাদের কথা হচ্ছে একজনও বৈধ ভোটারকে আমরা ভোটার লিস্টে নাম কাটতে দিব না। তার জন্য জনগণের পাশে আছি, সাথে আছি। জনগণকে যেভাবে আমাদের মানে হেল্প করতে হয় আমরা সেটা নিয়েই ব্যস্ত আছি।
তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বাড়ির বুথে তার সম্মতি ছাড়াই BJP তাকে বিএলএ টু বানিয়ে দিয়েছে। ভাবতে পারছেন কি অবস্থা? এই ব্যক্তি তিনি নিজেই জানেন না, তিনি আবার বাইরে থাকেন। এদিকে তার নাম কি করে হয়ে গেল বিএলএ লিস্টে, তাই নিয়ে শুরু হয়েছে ধান ধন্দা। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।